জুতা পড়তেছে কতদিন? কয় নম্বর জুতা এটা?
এটা 3 নাম্বার জুতা।
এটা ৩ নাম্বার।
খোলেন খোলেন। 3 নম্বর জুতা। আলহামদুলিল্লাহ, এখন তো আগের থেকে পা ভালো।
জি।
কতদিন বয়সে প্লাস্টার শুরু করছিলাম?
১৪ দিন।
14 দিন বয়সে প্লাস্টার শুরু করা হয়েছিল। কয় পা ছিল? এক পা না দুই পা?
দুই পা।
দুই পা। কটা প্লাস্টার করছে?
৭টা।
7টা। দেখি নিচে দাঁড়া করান তো, দাঁড়া করান। কতটুকু বাঁকা ছিল পা?
একদম পুরো এতটুকু ছিল।
হ্যাঁ, পুরোটা বাঁকা ছিল। এখন কি অবস্থা?
এখন আছে আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, এখন কেউ বুঝে আগের মতো যে বাঁকা আছে?
জি ভালো আছে। না।
আলহামদুলিল্লাহ, পা পুরোপুরি স্বাভাবিক, পুরোপুরি পা বসতেছে, হ্যাঁ, কোনো ডিফর্মিটি নাই। ঠিক আছে।
জি।
জুতাটা দেখি, জুতা। বাসা কোথায় আপনাদের?
এই এটা তো উঠাই রাখে, এখন এটারে কি করবো?
নোয়াখালীতে।
ওটা তো ব্যায়াম করবেন বেশি করে, ওটা কোনো সমস্যা না। ঠিক আছে।
জি।
পা পুরোপুরি বসতেছে, আগে তো একেবারে উঁচু ছিল। হ্যাঁ, ওটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই, আলহামদুলিল্লাহ পুরা পা ভালো। ঠিক আছে।